হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। এই যে আজকে রাত্রবেলা আমরা নাস্তা তৈরি করব স্বামী এবং ছেলের জন্য, সেজন্য সব কিছু রেডি করে নিয়েছি। যে লুডুস নিয়েছি, তারপরে চাপলি বানাবো সেজন্য পেঁয়াজ ডিম কেটে নিয়েছি। তারপরে যে দেখুন প্যান কেক বানিয়েছি, এই যে প্যান কেকটা দিয়ে ঢেকে দিলাম। যে প্যান কেক বানানোর জন্য এটা কি করলাম, এই যে দেখুন প্যান কেক একটা বানিয়েছি, বানানো হয়ে গেছে। তারপরে প্যানকেকের গোলাটা এভাবে গলতে হবে, ডিম, আটা আর চিনি দিয়ে এভাবে গোলাটা গুলে নিয়েছি। আর একটা চাপলি ভাজার জন্য একটা গোলায় গুলে নিয়েছি পেঁয়াজ কেটে। এই যে দেখুন আপনার প্যানকেকটা কেমন হয়েছে, এই যে দেখুন আপনাদের দেখিয়ে দিলাম প্যানকেকটা বানানো হয়েছে। তারপরে আবার চাপলিটা ভেজে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ কেটে আটা ডিম দিয়ে চাপলিটা ভাজা। এই যে আমার ছেলে চাপলিটা খুব পছন্দ করে, তাই ভাজলাম। এই যে প্যানকেক দুটো দেখিয়ে দিলাম। তারপরে আবার লুডুস রান্না করলাম। এই যে লুডুসটা রান্না করা হয়েছে আপনাদের দেখিয়ে দিলাম। তারপর আসলাম এই যে স্বামী আর ছেলের জন্য নিয়ে আসলাম চাপলি, তারপর সস দিয়ে নিয়েছি আর প্যানকেক এনেছি। তারপরে এই যে লুডুস তাদের সামনে দিলাম। সে রাত্রবেলা নাস্তা করবো সেজন্য এই যে ছেলে নাস্তা করার জন্য বসে আছে। তারপরে তো আমার স্বামী তাদের সামনে দিলাম, এটা তারা নাস্তা করবে এটা দিয়ে। কেমন হয়েছে নাস্তাগুলো আপনাদের ভালো লাগলে একটু কমেন্ট করবেন। আর তারপরে এই যে রাত্রবেলা আমি এভাবে আমার রান্নাঘরটা গুছিয়ে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ক্যামেরাটা সেটা ছিল আমার স্বামীর ফোনের ক্যামেরা, সেজন্য একটু আজকে ভালো দেখা গিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে গ্লাসগুলো গ্রিলের সাথে স্ট্যান্ডটা সেট করেছি, কারণ দেয়ালে সেট করা হয়নি সেই জন্য, ভাড়া বাসা তো তাই। আর এই যে মশলাগুলো বক্স রেখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে উপরে রেখেছি। আর এই যে এখানে একটা রেক রেখেছি, সেটার ভিতরে আমি মশলা মশলার বক্সগুলো রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার ছোট্ট ভাড়া বাসার রান্নাঘর প্লেটগুলো এভাবে রেখেছি। কেমন হয়েছে কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলে আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি ছোট একটা ব্লগার, ব্লগ ভিডিও শুরু করলাম, কেমন হয়েছে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এস পর্যন্তই।